সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি তোমাদের নবম শ্রেণীর যে রুটিনটা আছে সেটা দেখবো। মূলত তোমাদের যে রুটিনটা আছে সেটা দ্বিতীয়বার সংশোধন করা হয়েছে, অর্থাৎ তোমাদের সেই রুটিনটি আবার দরকার। মূলত আগের মতোই তোমাদের বিষয়ের ধারাবাহিকতা ঠিকই থাকবে, কিন্তু তারিখ পরিবর্তন হবে। এবার তেমন কিছু পরিবর্তন হয়নি, শুধু আট তারিখের জায়গায় ছয় তারিখ এবং ছয় তারিখের জায়গায় তিন তারিখ দিয়ে এটা পরিবর্তন করা হয়েছে। তোমরা এই রুটিনটা অনেকবারই দেখেছো, শুধু তারিখগুলো একটু পরিবর্তন আছে, তাই এটা আমি আলাদাভাবে আর পড়ে দিচ্ছি না। বরং তোমরা এটা খাতায় ভালোভাবে নোট করে নাও, অথবা তোমরা স্ক্রিনশট দিয়ে পরে নোট করে নিতে পারো, যাতে তোমাদের এগুলা মনে থাকে এবং তোমরা পরীক্ষায় সুবিধা মতো সে অনুযায়ী তোমাদের পরীক্ষা মূল্যায়নটা দিতে পারো। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।